কত গৌরবের কথা। বলে দেন, আমেরিকার দিল্লিকে লাগবে, দিল্লিরও আমেরিকাকে লাগবে, আর দিল্লি আছে তো আমরা আছি। এই রকম বক্তব্য বাংলাদেশের একজন মন্ত্রী দেয়, বাংলাদেশের সরকারি দলের সাধারণ সম্পাদক দেয়, তার বিরুদ্ধে কোনো মামলা হয়েছে? এইটা কি কোনোভাবে একজন মন্ত্রী বাংলাদেশে বসে থেকে বলতে পারেন তারা ক্ষমতা আছেন কারণ ভারত চায়? তারপরে তারা এটা বলে দিব্যি ক্ষমতায় আছেন। এইভাবে তারা বিজেপির পা ধরে থাকবেন। আর বিজেপি ওখানে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশিদেরকে অনুপ্রবেশকারী বলে ভারতে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়, দলিত, অন্যান্য সমস্ত মানুষের উপর নির্যাতন করবে। একটা ভয়ঙ্কর সাম্প্রদায়িক বিষ বাষ্প পুরো দক্ষিণ এশিয়া তারা ছড়িয়ে দিতে চাইবে, আর ওইটা দিয়ে তারা ক্ষমতায় থাকতে চায়। সেইটার পায়ে ধরে আছে এই শেখ হাসিনা, তার দল ক্ষমতা রক্ষার জন্য সেই কাজ করে আবার দেশের মানুষকে বলবে এরা নাকি বিদেশমুখী, বাংলাদেশকে দখল করে আছেন বিদেশের পায়ে ধরে।